হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আর একটা মজার গল্প নিয়ে চলে এসেছি। তো গল্পটার নাম হচ্ছে বুড়ো বয়সে কুটকুটানি। তো আমাদের পাড়ার জগাদার বাড়িতে চারজন মেম্বার, জগাদা, জগাদার বউ, জগাদার ছেলে আর জগাদার বৃদ্ধ বাবা। তো জগাদা একটা ব্যাপার নিয়ে ভীষণই চিন্তিত। তো বিষয়টা হলো যে জগাদার বাবার বয়স হয়েছে, কোনো কথাই শোনে না, যেইটা মানা করা হবে ঠিক তার উল্টোটাই করবে। তো একদিন কি হয়েছে যে জগাদার বাড়ি থেকে একটু দূরে একটা খেজুর গাছ আছে। তো জগাদার বাবা কি আর করবে, বাড়িতে একাই আছে। জগাদার বউ কাজে চলে গেছে আর জগাদার ছেলে স্কুলে চলে গেছে। তো এই ফাঁকে জগাদার বাবা কি করেছে, সেই খেজুর গাছে গেছে উঠতে। তো ব্যাস গাছ থেকে পড়ে মাথা ফাটিয়েছে। তো এইদিকে পাড়ার লোক দেখে এই বিষয়টা জগাদাকে জানায়। তো পাড়ার লোক আর জগাদা মিলে জগাদার বাবাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। তো ডাক্তারবাবু অনেকক্ষণ দেখাশোনার পর সেই বৃদ্ধকে কিছু ওষুধপত্র দিয়ে ছেড়ে দিলেন। তো ওষুধগুলো ছিল কৃমির ওষুধ। তো বেশ কিছুক্ষণ পর সেই বৃদ্ধের আত্মীয় আর বৃদ্ধের ছেলে মানে জগাদা সেই ডাক্তারবাবুর চেম্বারে এসে তুমুল চিৎকার শুরু করলেন। নিয়ে ডাক্তারবাবু তাদেরকে জিজ্ঞাসা করলেন, এই তোমরা এখানে এসে চেঁচামেচি করছো কেন, কি হয়েছে? তখন জগাদা আর সেই বৃদ্ধের আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশীরা বলল যে আপনার লজ্জা করে না ডাক্তারবাবু, আপনি আমাদের জিজ্ঞেস করছেন আমরা কেন চিৎকার করছি, আপনি জানেন না বুঝি? ডাক্তারবাবু তখন বলেন, না আমি তো কিছু বুঝতে পারছি না, কি হয়েছে? তখন জগাদা আর সেই বৃদ্ধের আত্মীয় স্বজনরা বলল, ন্যাকামি হচ্ছে, আপনি জানেন উনার মাথায় লেগেছে আর আপনি উনাকে কৃমির ওষুধ দিয়েছেন, কেন করলেন এটা? উনি গাছ থেকে পড়ে গিয়ে মাথা ফাটিয়েছেন আর আপনি উনাকে কৃমির ওষুধ দিয়েছেন, এটা ফাজলামি হচ্ছে। তখন ডাক্তারবাবু বললেন, শুনুন, সব রোগেরই গোড়া থেকে চিকিৎসা করতে হয়। তখন জগাদা বলেন, হ্যাঁ সে তো ঠিক কথা, সব রোগেরই গোড়া থেকে চিকিৎসা করতে হয়, কিন্তু তাই বলে আপনি আমার বাবার মাথায় লেগেছে আর আপনি কৃমির ওষুধ দিয়েছেন, ব্যাপারটা ঠিক না। ডাক্তারবাবু তখন জগাদাকে বললেন যে দেখুন, আপনার বাবার বয়স হয়েছে, আর বুড়ো বয়সে পিছনে কুটকুটানি না ধরলে কি এই বয়সে কেউ কি খেজুর গাছে ওঠে? হুম।